দাড়ি কাটা ছাঁটা চাঁচা একেবারে হারাম। চাঁচা জেনার থেকে অপরাধ, চোর চুরি করে তার থেকে অপরাধ। বলো নাউজুবিল্লাহ। কিভাবে? ওই হুজুর এরকম ফতোয়া তো শুনি নাই। জি হ্যাঁ, বুখারী মুসলিমের হাদিস। চুরি করা কবিরা গুনাহ কিনা? মিথ্যা বলা, জেনা কবিরা গুনাহ, তার থেকে বড় গুনাহ দাড়ি চাঁচা। বুখারী মুসলিমের হাদিস। কারণ আল্লাহ আমাকে দাড়ি দিয়ে সৃষ্টি করেছেন। 12, 14, 16 বছর না হলে দাড়ি বের হয় না। আর মহিলাদের দাড়ি বিহীন সৃষ্টি করেছেন। যদি কোনো মহিলার মশা গালে দাড়ি দুই একটা বের হওয়া দেখা যায়, এটা কাটা অজীব। দাড়ি কাটা মহিলাদের অজীব, আর পুরুষের দাড়ি ছাড়া অজীব। বুখারীর হাদিস। কাজে হাদিসে কুদসিতে বলা হয়েছে, তোমরা দাড়িকে ছেড়ে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। ছোট ভাই যেভাবে ছেড়েছে, আমরা যেভাবে ছেড়েছি, পিসটিভির আলেমরা, সহি হাদিসের আলেমরা, বড় বড় শাইখেরা দেখবেন যেভাবে দাড়ি ছেড়েছেন, এইভাবে দাড়িকে ছেড়ে দিতে হবে। আপনার মন মতো হলে এটাও আপনার আফা তুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ। তুমি কি মনে করেছো দাড়ি কিছু ছেড়বে, কাছে কিছু কাটবে, এটা চলবে না, এটাও চলবে না। শাইখ আমানুল্লাহ বিন ইসমাইল আল মাদানী, পিস টিভি বাংলা, আমরা তাকে ক্লাসে জিজ্ঞাসা করেছিলাম, শাইখ কেউ দাড়ি এদিক কাটে, কেউ এদিক কাটে, কেউ এদিক করে, বলছে কোনটা চলবে না, একেবারে হারাম, না জায়েজ। দিনী মুসলিম ভাইরা আমার, যারা আমরা সলাৎ পড়ি পূর্ণাঙ্গ দাড়ি ছাড়বো তো? যারা পড়ি না তারাকে দাড়ি ছাড়া কথা বলবো না, তারাকে সলাৎ পড়ার কথা বলবো। আগে তুমি সলাৎ পড়ো, আগে কি পড়ো? যারা সলাৎ পড়ে না, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ফতোয়া হলো ওকে জেলখানায় বন্দি করে রাখো। জেলখানায় বন্দি রাখতে হবে 8 দিন। তাফসির ইবনে কাসিরের ফতোয়া। 8 দিন বন্দি রাখার পরে এবার তার কাছে যাওয়া হবে, সরকারের লোক যাবে, বলবে তুমি কি সলাৎ ধরবে, পড়বে? যদি সে বলে হ্যাঁ রাজি আছি, তোবা করছি, আর কোনো সলাৎ ছাড়বো না। হ্যাঁ নারী পুরুষ মহিলারা, বোনেরা, ভাইরা, ভালো করে খেয়াল করুন। ইমাম আবু হানিফার ফতোয়া হলো 8 দিন পরে যদি সে তোবা করে ফিরে যায় তাহলে ভালো, আর যদি তোবা করে সলাৎ না ধরে তাকে জেলখানার ভিতরে সটকি শুকিয়ে মারতে হবে, খাদ্য বন্ধ করে দিয়ে, পানি বন্ধ করে দিয়ে। আর ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহির ফতোয়া হলো তাকে বেঁচে থাকার সুযোগ নাই, হত্যা করতে হবে। কি করতে হবে? হত্যা করে দিতে হবে। বর্তমান আরাবিয়ান বিদ্বান বলছেন, স্বামী নামাজ পড়ে স্ত্রী পড়ে না, স্ত্রী পড়ে স্বামী পড়ে না, ওদের বিবাহ তালাক হয়ে গেছে, কোর্ট কাচারি লাগে না, মেম্বার চেয়ারম্যান লাগে না। এখন আপনার মেয়েটা 12 পাড়ার হাফেজা হয়েছে, মাদ্রাসা পড়ছিল, এখন একটা ছেলে বিদেশে থাকে, দুবাই থাকে, কত পাই? তো 1.5 লক্ষ টাকা মাসে পাই। ও চেন টেনা খাড়িয়ে পেশাব করে, দাঁড়িয়ে পেশাব করে, দাঁড়িয়ে নাই, সলাৎ নাই, উজু নাই, আল্লাহ নাই, বিল্লা নাই। ওর 1.5 লক্ষ মাসে ইনকাম দেখা আপনারটা হাফেজা পদ্মা আলিমের একটা বেনামাজি কুলাঙ্গারের সাথে বিয়ে দিলে আপনি জেনাকার জামাই নিয়েছেন। জি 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 জি, আপনার জামাই ওটা জামাই না, এটা জেনাকার। ওটা কি? জেনাকার। যতদিন সে সলাৎ তওবা করে না ধরবে ততদিন এটা আপনার জেনাকার জামাই। অতএব মেয়ের বিবাহ দিবেন নামাজি দেখে। তদনীন্তন কালে রাজা বাদশারা জামাই খুঁজতেন আপনার নামাজি দেখে, আল্লাহওয়ালা দেখে, সে গরিব হোক। তো এক রাজার বাড়িতে এক যুবক ঢুকেছে চুরি করতে, আর ওর একটা মাত্র মেয়ে। ওরা স্বামী স্ত্রী গল্প করছে, আমাদের তো একটা সুন্দরী মেয়ে, আমরা যদি এরকম 40 দিন তাকবীরে তাহারিমার সাথে নামাজি জামাই পাই, সে ভ্যান চালক হোক, ভ্যান চালকের ছেলে হোক, আমরা তার সাথে আমার মেয়ে বিয়ে বিবাহ দিব, অর্ধেক সম্পদ লিখে দিব। আর এই চোর চুরি করতে ঢুকেছে। তখন সে মনে মনে তোবা করলো, হায় আমি চুরি করতেছি, ধরা পড়লো তো আমার লাথিয়ে গুতিয়ে শেষ করে দেবে, হাড় হাড্ডি ভেঙে দিবে, তার থেকে আমি এখান থেকে চুপে চাপে বের হয়ে যাই, ফজর থেকে সলাৎ ধরে নিই। এই যুবক রাজার মেয়েকে বিবাহের জন্য অর্ধেক সম্পদের লোভে সলাৎ ধরে নিয়েছে তাকবীরে তাহারিমার সাথে। এদিকে চকিদার ছাড়া আছে, দেখো কোন যুবক 5 ওয়াক্ত সলাৎ 40 দিন তাকবীরে তাহারিমার সাথে পড়ে। এই যুবক ফজর থেকে সলাৎ শুরু করে 40 দিন হয়ে গেছে। ভাইরা আমার, এবার সরকারের লোক, রাজার লোক যুবককে ধরে নিয়ে যাচ্ছে ওই মেয়ের সাথে বিবাহ দেওয়ার জন্য। না না, আমার দরকার না, ওর সম্পদ আমার দরকার নাই, ওর মেয়ের আমার দরকার নাই। 40 দিনের নামাজের ভিতরে তাকবীরে তাহারিমার সাথে আল্লাহর সাথে একটা তার একটা সম্পর্ক হয়ে গেছে। সুবহানাল্লাহ। কারণ তাকবীরে তাহারিমার সাথে যদি কেউ 40 দিন 5 ওয়াক্ত সালাত পড়তে পারে, তার জন্য দুইটা পুরস্কার। কয়টা পুরস্কার? এক, বারাতুন নার, তাকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না, সুবহানাল্লাহ, হারাম করে দেওয়া হবে। দুই, বারাতুন নিফাক, যেটা প্রত্যেকটা মানুষ আলেম ওলামা থেকে মুনাফেকের মধ্যে পড়ে আছে বর্তমানে, এই মুনাফেকের খাতা থেকে তার নাম কাটিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ। এই দুইটা সম্পদ পাওয়ার জন্য ও বলছে আমার রাজার মেয়েকে আর দরকার নাই, আমি চাচ্ছিলাম রাজার মেয়েকে বিবাহ করব, তার সম্পদ নিব, কিন্তু আল্লাহ আমাকে জাহান্নাম থেকে, মুনাফেক থেকে এই বাঁচিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই আমার মুসলিম ভাইরা, ইসলামের ভিতরে পরিপূর্ণরূপে ঢুকুন, নিজেকে 5 ওয়াক্ত সালাত পড়ান, এরপরে পরিবারকে পড়ান, নিজেকে পর্দা করুন, নিজের চোখকে হেফাজত করুন। সবচেয়ে বড় বর্তমান প্রেক্ষাপটে রাস্তাঘাটে বাজারে চলতে গেলে চোখ হেফাজত করা কঠিন হয়ে পড়েছে। কথা বুঝে গেছে? কারণ মেয়েটা